আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। দর্শকমণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং ইতিহাসের সবচাইতে দীর্ঘ ও বিস্তারিত সান্ধ্যকালীন আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। আজকের সন্ধ্যাটি বিশ্ব রাজনীতির ইতিহাসে কেবল একটি সাধারণ সন্ধ্যা নয়, বরং এটি একটি নতুন অধ্যায় এবং সম্ভবত একটি দীর্ঘ যুগের চিরস্থায়ী সমাপ্তির সন্ধ্যা হতে যাচ্ছে। কারণ আজ উনিশ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কার্যদিবসের ঠিক আগে মধ্যপ্রাচ্যে এমন এক অভূতপূর্ব ও অভাবনীয় ঘটনা ঘটেছে, যা আগামী একশো বছর ধরে ইতিহাসের বইয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং যার প্রভাব বিশ্বের প্রতিটি প্রান্তে অনুভূত হবে। গতকাল আমরা আপনাদের অত্যন্ত গুরুত্বের সাথে জানিয়েছিলাম যে ইসরায়েলি সেনাবাহিনী কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে নিজেদের মধ্যেই এক রক্তক্ষয়ী লড়াই শুরু করেছিল, যা গোটা বিশ্বকে হতবাক করে দিয়েছিল। কিন্তু আজকের সবচাইতে বড় এবং রোমহর্ষক ব্রেকিং নিউজটি হল, আজ ভোর চারটে যখন পুরো বিশ্ব গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ইসরায়েলের বিদ্রোহী সেনা ইউনিট, বা যাকে তারা ফ্রি আইডিএফ বলে দাবি করছে, তারা তেল আবিবের মাটির নিচে অবস্থিত সেই বহু চর্চিত এবং অতি গোপন ডুমসডে বা কেয়ামতের বাংকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, যেখানে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজের প্রাণ বাঁচাতে লুকিয়েছিলেন। আন্তর্জাতিক সংবাদমাধ্যম রয়টার্স এবং আল জাজিরার লাইভ ফুটেজে আজ সকালে যে দৃশ্য দেখা গেছে তা হলিউডের কোনো থ্রিলার সিনেমাকেও হার মানায়। সেখানে স্পষ্ট দেখা গেছে, ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি অত্যন্ত বিধ্বস্ত অবস্থায় বাংকার থেকে বেরিয়ে এসে জাতির উদ্দেশ্যে এক ঐতিহাসিক এবং যুগান্তরকারী ভাষণ দিয়েছেন এবং অত্যন্ত দৃঢ় কণ্ঠে ঘোষণা দিয়েছেন যে নেতানিয়াহুকে রাষ্ট্রদ্রোহিতা এবং যুদ্ধাপরাধের মতো গুরুতর অভিযোগে আনুষ্ঠানিকভাবে সামরিক হেফাজতে নেওয়া হয়েছে এবং একই সাথে ইসরায়েলে একটি অন্তর্বর্তীকালীন সামরিক পরিষদ গঠন করা হয়েছে। এই অভাবনীয় ঘোষণার পর তেল আবিবের রাস্তায় এবং বিভিন্ন শহরে সাময়িকভাবে যুদ্ধ বন্ধ হয়েছে বটে, কিন্তু সাধারণ ইসরায়েলি নাগরিকরা এখন চরম বিভ্রান্তি এবং আতঙ্কের মধ্যে দিন পার করছে, কারণ তারা জানে না এই নতুন সামরিক সরকার কি সত্যিই যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তি ফিরিয়ে আনবে, নাকি নতুন করে কোনো ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করবে। তবে এই মূল খবরে এবং সেই রোমহর্ষক বিশ্লেষণের গভীরে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত ও বিশেষ অনুরোধ, আপনারা যারা যুদ্ধের একদম সত্য খবর এবং আন্তর্জাতিক মিডিয়ার গভীর ও বস্তুনিষ্ঠ বিশ্লেষণ সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায় এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ আপডেট থেকে বঞ্চিত না হন।
দর্শক, আজকের দিনের দ্বিতীয় সবচাইতে বিশাল, বিস্ময়কর এবং ভয়াবহ খবরটি এসেছে আটলান্টিকের ওপার, অর্থাৎ আমেরিকা থেকে। গতকালের গৃহযুদ্ধের ভয়াবহ পরিস্থিতির পর আজ বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসি কার্যত একটি ভুতুড়ে শহরে পরিণত হয়েছে, যেখানে কোনো প্রাণের স্পন্দন নেই বললেই চলে। পেন্টাগন থেকে আমাদের অত্যন্ত গোপন ও নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট আজ দুপুরে জাতির উদ্দেশ্যে এক জরুরি ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু আমেরিকার প্রধান প্রধান টিভি চ্যানেলগুলোর সম্প্রচার সম্পূর্ণ বন্ধ রয়েছে, কারণ এক অজ্ঞাত এবং সর্বগ্রাসী সাইবার হামলায় আমেরিকার সমস্ত স্যাটেলাইট লিঙ্কগুলো চিরতরে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যাকে আন্তর্জাতিক প্রযুক্তি বিশ্লেষকরা ডিজিটাল ব্ল্যাকআউট বা প্রযুক্তির মৃত্যু বলে আখ্যায়িত করছেন। এই চরম অরাজকতার সুযোগে আমেরিকার দুটি প্রভাবশালী অঙ্গরাজ্য টেক্সাস এবং ফ্লোরিডা আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে তারা ওয়াশিংটনের কোনো নির্দেশ আর মানবে না। প্রশাসনিকভাবে তারা নিজেদের সীমান্তে নিজস্ব শক্তিশালী সেনাবাহিনী মোতায়েন করেছে, যা আমেরিকাকে কার্যত তিনটি স্বাধীন ভাগে বিভক্ত করে ফেলেছে এবং এর ফলে মধ্যপ্রাচ্যে আমেরিকার যেটুকু রাজনৈতিক ও সামরিক প্রভাব অবশিষ্ট ছিল তা আজ চিরতরে এবং পুরোপুরি শেষ হয়ে গেছে বলে আন্তর্জাতিক মহল মনে করছে। দর্শক, এবার আবারও ফিরে আসা যাক তেল আবিবের সেই রুদ্ধশ্বাস বাংকারের ভেতরের দৃশ্যে। আমাদের মোসাদ সূত্র জানিয়েছে, গ্রেফতারের সময় নেতানিয়াহু পাগলের মতো চিৎকার করে বলছিলেন যে তিনি আমেরিকার সাথে কথা বলতে চান এবং ওয়াশিংটনের সাহায্য চান, কিন্তু বিদ্রোহী সৈন্যরা তাকে অত্যন্ত শীতল কণ্ঠে জানিয়েছে যে আমেরিকায় এখন ফোন ধরার মতো বা তাকে বাঁচানোর মতো কেউ অবশিষ্ট নেই। এই দৃশ্যটি মধ্যপ্রাচ্যের অন্যান্য স্বৈরশাসক এবং পশ্চিমা মিত্রদের জন্য এক বিশাল ও ভয়ঙ্কর বার্তা হিসেবে দেখা হচ্ছে। দর্শক, রাশিয়া এবং চীনের প্রতিক্রিয়া আজ ছিল অত্যন্ত দ্রুত, সুচিন্তিত এবং কার্যকরী। নেতানিয়াহুর গ্রেফতারের খবর শোনার সাথে সাথেই রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক নজিরবিহীন যৌথ বিবৃতিতে ইসরায়েলের নতুন সামরিক পরিষদকে অত্যন্ত কঠোর ভাষায় সতর্ক করে বলেছেন, যদি আগামী বারো ঘণ্টার মধ্যে গাজা এবং লেবানন থেকে সমস্ত ইসরায়েলি সৈন্য নিঃশর্তভাবে প্রত্যাহার না করা হয় এবং ফিলিস্তিনকে একটি পূর্ণাঙ্গ ও স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি না দেওয়া হয়, তবে চীন রাশিয়া জোট তেল আবিবের উপর নো ফ্লাই জোন বা উড্ডয়ন নিষিদ্ধ এলাকা কার্যকর করবে এবং প্রয়োজনে আকাশ থেকে সরাসরি ধ্বংসাত্মক হামলা চালিয়ে ইসরায়েলকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করবে। এই ভয়ঙ্কর আলটিমেটাম পাওয়ার পর ইসরায়েলের নতুন সেনাপ্রধান আজ বিকেলে তড়িঘড়ি করে ঘোষণা দিয়েছেন যে তারা নিঃশর্ত যুদ্ধবিরতির আলোচনায় বসতে রাজি আছেন এবং তারা মিশরের প্রত্যক্ষ মধ্যস্থতায় হামাস এবং হিজবুল্লার সাথে সরাসরি কথা বলতে চান, যা এই দীর্ঘস্থায়ী যুদ্ধের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছে।
দর্শক, তুরস্কের সেনাবাহিনী আজ দুপুরে তাদের সিরিয়া এবং লেবানন সীমান্তের দিকে অগ্রযাত্রা সাময়িকভাবে থামিয়েছে, কারণ তারা ইসরায়েলের নতুন সরকারের পরবর্তী সিদ্ধান্তের অপেক্ষায় আছে। প্রেসিডেন্ট এরদোয়ান আজ আঙ্কারায় এক বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে ঘোষণা দিয়েছেন যে ইসরায়েল যদি সত্যি সমর্পণ করে এবং ফিলিস্তিনিদের অধিকার ফিরিয়ে দেয়, তবে তুরস্ক তাদের সাথে মানবিক আচরণ করবে। কিন্তু যদি তারা কোনো ধরনের সামরিক চালাকি করার চেষ্টা করে, তবে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার ড্রোনগুলো তেল আবিবকে মাটির সাথে সম্পূর্ণ মিশিয়ে দেবে। দর্শক, গাজার পরিস্থিতি আজ এক কথায় অভাবনীয় ও উৎসবমুখর। আজ সকালে ইসরায়েলি ট্যাঙ্কগুলো যখন গাজার ধ্বংসাস্তূপ ছেড়ে নিজেদের সীমানায় ফিরে যেতে শুরু করে, তখন হাজার হাজার ফিলিস্তিনি নারী, পুরুষ এবং শিশু রাস্তায় নেমে আসে এবং তারা চোখের জলে মহান রবের দরবারে সিজদায় লুটিয়ে পড়ে। হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা আজ দুপুরে এক আবেগঘন ভিডিও বার্তায় বলেছেন, এটি সম্পূর্ণ আল্লাহর সাহায্য এবং শহীদদের রক্তের বিনিময়, এবং তিনি দৃঢ়তার সাথে ঘোষণা দিয়েছেন যে স্বাধীন আল-আকসা মসজিদে আগামী শুক্রবার জুম্মার নামাজ পড়ার জন্য তারা নিজেদের প্রস্তুত করছেন, যা সমগ্র মুসলিম বিশ্বের জন্য এক চরম আবেগের এবং বিজয়ের মুহূর্ত। দর্শক, বিশ্ব অর্থনীতির খবরে আজ বৃহস্পতিবার রীতিমতো ভূমিকম্প বয়ে গেছে। বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি এক লাফে একশো পঞ্চাশ ডলারে নেমে এসেছে, কারণ আন্তর্জাতিক বিনিয়োগকারীরা দৃঢ়ভাবে মনে করছেন এই যুদ্ধবিরতি কার্যকর হলে মধ্যপ্রাচ্য থেকে বিশ্বব্যাপী তেলের সরবরাহ পুনরায় স্বাভাবিক হবে। কিন্তু বিশ্ব অর্থনীতিতে ডলারের মান আজ ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে, কারণ অর্থনৈতিক পরাশক্তি চীন আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে তারা নতুন মধ্যপ্রাচ্য পুনর্গঠনের জন্য একশো বিলিয়ন ডলারের এক বিশাল ফান্ড গঠন করবে, যা সম্পূর্ণ স্বর্ণ এবং তাদের নিজস্ব মুদ্রা ইউয়ানে পরিচালিত হবে। এর ফলে আমেরিকা অর্থনৈতিকভাবে আরও কোণঠাসা হয়ে পড়বে এবং ডলারের আধিপত্য চিরতরে বিলুপ্তির পথে হাঁটবে। দর্শক, ইরানের পরিস্থিতি আজ ছিল সম্পূর্ণ বিজয়ের উল্লাসে। তেহরানের রাস্তায় রাস্তায় আজ সাধারণ মানুষ মিষ্টি বিতরণ করছে এবং একে অপরকে আলিঙ্গন করছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি আজ সন্ধ্যায় এক বিশেষ ভাষণে বলেছেন, আমেরিকার শয়তানি শক্তির চূড়ান্ত পতন হয়েছে এবং জালিম ইসরায়েল এখন তার দশকের পর দশক ধরে করা পাপের প্রায়শ্চিত্ত করছে। ইরান অত্যন্ত স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে যে তারা ইসরায়েলের এই নতুন সামরিক সরকারের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো সম্পর্ক রাখবে না, যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিন পুরোপুরি স্বাধীন হয় এবং তাদের হারানো ভূমি ফিরে পায়। দর্শক, সামগ্রিক পরিস্থিতি এখন ঠিক এমন এক চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়ে যেখানে ইসরায়েল আজ সম্পূর্ণ নতজানু, আমেরিকার দৃশ্যপট থেকে সম্পূর্ণ অনুপস্থিত এবং চীন, রাশিয়া, ইরান জোট বিশ্ব রাজনীতির নতুন নিয়ন্ত্রক হিসেবে বিজয়ের মুকুট পড়েছে।
এখন সারা বিশ্বের নজর কেবল একটি বিষয়ের দিকে, আর তা হল ইসরায়েলের এই নতুন সামরিক সরকার কি সত্যিই মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ফিরিয়ে আনবে, নাকি এটি কেবল নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য সময় কেনার কোনো নতুন সামরিক কৌশল। আমরা আইবিএন নিউজের পুরো টিম সারা রাত এই পরিবর্তনশীল পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখব এবং আপনাদের প্রতি মুহূর্তের সবচেয়ে নির্ভরযোগ্য আপডেট দিতে থাকব। দর্শক, আজকের এই দীর্ঘ ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছে। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার বিনীত ও শেষ অনুরোধ, আমরা অনেক জীবনের ঝুঁকি নিয়ে এবং অনেক কষ্ট করে আন্তর্জাতিক মিডিয়ার এই গোপন এবং এক্সক্লুসিভ তথ্যগুলো আপনাদের সামনে সবার আগে তুলে ধরি। তাই আমাদের এই অক্লান্ত পরিশ্রম সার্থক করতে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই বিশাল সংবাদ পরিবারের সদস্য হয়ে যান এবং নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান, আপনারা কি মনে করেন ইসরায়েলের এই আকস্মিক পতন কি সত্যিই মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি আনবে, নাকি আড়াল থেকে আমেরিকা আবারও নতুন কোনো ষড়যন্ত্র নিয়ে ফিরে আসবে? আপনাদের প্রতিটি মূল্যবান মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে বিশ্ব রাজনীতির আরও নতুন কোনো চমকপ্রদ ব্রেকিং নিউজ এবং গভীর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং অবশ্যই আইবিএন নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।